চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আওয়ার পর হইতে, অর্থাৎ ধরেন চট্টগ্রামে আওয়ার পর হইতে, ঠিক আছে, মানে যখনই বাইরে যাই, ধরেন যে কোনো কাজে, হইতে পারে আপনার ডিপার্টমেন্টে যাই, হইতে পারে বাইরে বন্ধুগুলো ঘুরতে যাই, হইতে পারে নাস্তা করতে যাই, হইতে পারে দুপুরে খাওয়ান খাইতে যাই বা রাইতের খাওয়ান খাইতে যাই, মানে যখনই যাই নাকি লগিয়া যেকালে মনে করে ওই আমার রুমে ফিরি আর কি, আমার হলে ফিরি, তো সেইকালে আমার পকেটে কিছু পাই আর না পাই কতটিখানে পয়সা পাবো। আর পয়সা এমন পয়সার পয়সা, ঠিক আছে, আর পয়সার চোটে মনে করেন মানে পয়সার ভারের চোটে আটতারি না। আপনি এক ফির বাইরে গেলে আপনার লগে করে যে পয়সা ফিরবে আপনার রুমে, দেখবেন যে আপনার যে মোবাইল আর হচ্ছে কি আপনার মানি ব্যাগ, এই মোবাইল আর মানি ব্যাগের ওজন যতটুকু হইবে পয়সার ওজন হেয়ার চেয়ে বেশি হইবে। আমাকে বরিশাল অঞ্চলে দেখবেন যে আপনি কোনো জায়গায় যাইবেন, ধরেন গাড়ি ভাড়া বা অটো ভাড়া আপনার নেবে পাঁচটা দশটা পনেরোটা বিশটা, ঠিক আছে, এইরকম না আর কি, মানে কম দূরত্বে কোনো অনেক গেলে আর কি। কিন্তু আপনি চট্টগ্রামে দেখবেন কি হেরা খালি খুচরা মারে কথা কথা, খালি ছয়টা সাতটা আটটা, ঠিক আছে, বারোটা তেরোটা চোদ্দোটা, খালি এরকম খালি খুচরা মারে। কারণ এত মাথা গরম না, আরে ভাই তোরা পাঁচটা দশটা এরকম পনেরোটা এরকম করে ল, হ্যাঁ না, হেরা খালি কথা কথা খালি খুচরা মারে খালি। আপনি দেখবেন যে যদি পৃথিবীর পৃথিবী দিয়ে যদি পয়সা এককারে বিলুপ্ত হয়ে যায়, ঠিক আছে, কিন্তু এই চট্টগ্রাম দিয়ে কিন্তু পয়সা বিলুপ্ত হইবে না। আপনি দেখবেন যে পৃথিবীর কোনো আপনি পয়সা তোগাইয়া না পাইলেও এই চট্টগ্রামে আইয়া আপনি পয়সা কিন্তু পাইবেন পাইবেনই। আপনি যদি মনে করেন যে আমার এখন এই মুহূর্তে পয়সা দরকার, দুনিয়ার কোনো হানে পয়সা নাই, কিন্তু এই চট্টগ্রামে এমনি পয়সা একার পাইবেনই। এরা এরা মনে করেন একার আপনার আমি গ্যারান্টি দিয়ে কইতে আছি, ঠিক আছে। এই যে আমি ধরেন নাস্তা করতে আজকে গেছি, দুপুরের কালে এরপর ভাত খেতে গেছি, ঠিক আছে, এই ধ্যান আপনার এই ধ্যান এই পয়সা কত আনি লই আইছি, ঠিক আছে, এই ধ্যান এখানে কিন্তু বেমার ঠা কিন্তু যোগ করলে পঁচিশ ত্রিশটা হয়ে যাবে। তো এই লই আমি ঘরে আইছি, ঠিক আছে। তখন আপনারাই কন এই এতগুলো পয়সা যদি মানে প্রত্যেক দিন যদি ওই তো ঘরে ঢোকে, ঠিক আছে, এখন আমি যদি ওই একটা ব্যাংকও বানাই বা ব্যাংক যদি কিনে আনি, তো ব্যাংকও মনে করেন ওই এক সপ্তাহের মধ্যে হ্যাঁ আপনি ফিল আপ হয়ে যাইবে, ঠিক আছে। কারণ এতই পয়সা দিয়ে আমি করবো কি, আমার কোনো কাম আছে কোনো বেটা? হুদাই এককারে কোনো কোনো কাম নাই কাজ নেই, কত পয়সা ধরাই দেয় হাতে করিয়া, ঠিক আছে, মানে ওকে কই যে ভাই পয়সা লাগবে না, টাহা দেন, হ্যাঁ না পয়সা ওই টাহা থুয়ে খালি কত পয়সা ধরাই দেয়।